অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। দেখে দেন ভাই, নাম্বার করা আঠারো হাজার টাকায় দিলাম, উনিশ হাজার টাকায় দিলাম, জান অনলি মাত্র দেবো এক লক্ষ আট হাজার টাকা, অনলি মাত্র আজকে পঁচানব্বই হাজার টাকা।
আঠারো হাজার ভাই, দুইটা নাম্বার করা আছে।
হ্যাঁ, নাম্বার করা আছে ভাই।
লাখ দশ হাজার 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 দশ হাজার। কি বাইক লাগবে আপনার? হাঙ্ক আছে, F Z version one, Gixxer, Pulsar, R T R, তারপর সিআর থ্রি, পালসার, অসংখ্য বাইক আছে। এইখানে শুধু শেষ নয়, আরো বাইক পাবেন। আচ্ছা, একটু পরে আসি দশ হাজার টাকায় কিভাবে বাইক পাবেন। দশ হাজার টাকাতে পাওয়ার চান্স আছে অবশ্যই, যেহেতু বলছি কিভাবে পাবেন একটু পরে আসতেছি। আজকে আসি হলো আমরা vhuiyan motors, নরসিংদীর পলাশ, প্রাণ আরএফএল গেট, এক নাম্বার গেটের একদম পাশে, গুদারাঘাট সম্ভবত বলা হয়। আর ভুইয়া মোটরসের বাইকের প্রাইস শুরু হয়েছে হলো মাত্র চোদ্দ হাজার, আঠারো হাজার, বিশ হাজার। তারপর সেলফ স্টার্ট বাইক, দশ বছরের পেপারস করা থাকবে। তারপর ফোর বি এক্স কানেক্ট আছে মাত্র অষ্টআশি হাজার টাকায়। পালসার চব্বিশের গ্রাফিক্স পাবেন হলো মাত্র পঁচাত্তর হাজার টাকা। অ্যাপাচি আরটিআর সত্তর পঁচাত্তর আশেপাশে হয়তো পেয়ে যাবেন। তারপর আছে পেগাসাস, পালসার, পালসার, মাহিন্দ্রা, জারা। এখন আবার অনেকে বলবেন ভাই প্রাইস বলেন একটু আগে দশ হাজার, এখন আবার দাম বেড়ে গেল কিভাবে? দামটা ভালো হলো যারা আসতে পারবেন না এত দূরে, বা অনেক আমার ফ্যান ফলোয়ার ভাই ব্রাদার যারা আছেন, ফ্যামিলি মেম্বার যারা আছেন, অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন যারা, তারা হলো বাসায় বসে দশ হাজার টাকা কুরিয়ারের মাধ্যমে অ্যাডভান্স করে কুরিয়ারে বাইকটা নিতে পারবেন। এই ক্ষেত্রে আবার আরেকটা অফার আছে, ওই অফারটা হলো আপনি অন্য সময় তো এক্সট্রা একটা এটা পঁচাত্তর হাজার টাকা কিনলেন আপনি, এক্সট্রা কুরিয়ার চার্জের জন্য তিন হাজার টাকা দিতে হতো, এখন তিন হাজার না, vhuiyan motors পনেরোশো টাকা আপনাকে, মানে ফিফটি পার্সেন্ট ধামাকা দিয়েছি, ফিফটি পার্সেন্ট vhuiyan motors বহন করবে, ফিফটি পার্সেন্ট আপনি বহন করবেন। ঠিক আছে না রাজভাই? নাকি রাজভাই কিন্তু আছে, আমি কিন্তু একা না আজকে।
জি জি জি,
রাজভাই আসেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। রাজ ভাই মনে হয় ক্যামেরার পিছনে থেকে ভয় পাইতেছে, হাবিব ভাই কি শুরু করলো, দশ হাজার টাকা বাইক দিয়ে দিতেছে।
আসলে এটা না, আসলে হাবিব ভাই যেটা বলছে এটা সত্য কথা। আসলে অনেক ভাইরাই কিন্তু এই দশ হাজার টাকা দেওয়ার জন্য মানে প্রতারণা হচ্ছে, মানে ভয় করে।
জি হ্যাঁ হ্যাঁ
তা আসলে হাবিব ভাই নিজে আজকে সামনার সামনে বলছে যে আপনারা নির্ভয়ে দশ হাজার টাকা বায়না করবেন, যে কোনো গাড়ি বাসা বৈশা থেকে বাংলাদেশের চৌষট্টি যেটা মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাসা বৈশা থেকে পাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
নিতে পারেন
আর কুরিয়ার সার্ভিস তিন হাজার টাকা ফি যাকে আপনাকে বহন করতে হয়।
ইনশাআল্লাহ।
আর বিজয় মাস উপলক্ষে দেড় হাজার টাকা vhuiyan motors বহন করবে, আর দেড় হাজার টাকা আপনাকে বহন করতে হবে।
রাজ ভাই, রাজ ভাই ভিডিওতে আছে মানে ধামাকা হবে ইনশাআল্লাহ, বাইকের দাম কমবে ইনশাআল্লাহ, ঠিক আছে না ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ভাই। বলছি শীতের দিনে গরম খবর থাকতেছে, আর এত বছর শেষ, মনে করেন পঁচিশ শেষ ছাব্বিশ শুরু, এর মধ্যে তিনটা থাকতেছে মনে করেন ধামাকা।
জি শুরু, হ্যাঁ
একটা হচ্ছে বিজয় মাসে ধামাকা, একটা বছর শেষে ধামাকা, একটা বছর শুরুতে ধামাকা থাকতেছে, তিন ধামাকা।
ধামাকা থাকবে ইনশাআল্লাহ। একটা শুরু ধামাকা নাকি? তিন ধামাকা আজকে একসাথে,
আজকের ভিডিওতে যারা মিস করবে, ঠিক আছে, বুকে আগুন জ্বলবে।
আর বাইক নিতে পারবেন না,
আর আজকের ভিডিও যারা দেখবে না ভাই, বাইক নিতে পারবে না, মিস করবে, ঠিক আছে।
মিস করবে ভাই। রাজ ভাই শুরু করেন, চলেন ইনশাল্লাহ।
আজকের ভিডিও একদম আজকে খুবই মানে রিজনেবল প্রাইসে বাইক দেবো আজকে।
মানে রিজনেবল প্রাইস থাকবে
এদিকে আজকে খুবই থাকতেছে, এদিক থেকে শুরু করে দেবো, ঠিক আছে। হাই ভাই আজকে কমার সুযোগ দেবো না আপনাকে। ডাবল ডিক্সের হাং, ঠিক আছে, ডাবল ডিক্সের হাং, এটা একুশের মডেলের হাং, আনটাচ ইঞ্জিনের হাং।
ইনশাল্লাহ। ডাবল ডিস্কের হাং
আজকে vhuiyan motors থেকে নিতে পারবেন অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর, ডাবল ডিক্সের হাং, একদম নতুনের মতন দেখতে ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তরে, ডাবল ডিস্কের হাং, টায়ারও ভালো আছে। হ্যাঁ, নাম্বার টাম্বার করা আছে না ভাই?
অবশ্যই নাম্বার করা আছে ভাই, শুধু পঁচাত্তর হাজার টাকা।
অবশ্যই নাম্বার করা আছে। তারপর আছে কি ভাই?
Version one, F Z version one, এটাও কিন্তু মানে একদম ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
ফ্রেশ গাড়ি
কোনো টেকনিশিয়ান যদি বলে ভাই এটা ইঞ্জিনে কাজ আছে ভাই জরিমানা দেবো, একদম ফ্রেশ আছে, একদম সাউন্ড ডাউন, একদম স্মুথ, চাক্কা দুটো একদম নতুনের মতন, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে। আজকে এটা নিতে পারবেন শুধু পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারে।
ভাবা যায় ভাই?
রাজ ভাই আপনি কিন্তু যে ভিডিও করার আগে আমাকে ভয় দেখায় দিয়েছেন, দাম কমানোর সুযোগ দিবেন না।
আজকে ভাই সুযোগ দিচ্ছি ভাই, আপনি একটা দেখেন, গত ভিডিওতে আমি তো বলছি যে আজকে দুইটা তিনটা ধামাকা থাকতেছে, একটা হচ্ছে বিজয় মাসে ধামাকা, একটা বছর শেষে ধামাকা, একটা বছর শুরুর ধামাকা।
না সুযোগ দিচ্ছেন না, একটা শুরুর ধামাকা।
এই জন্য কিন্তু আপনাকে সুযোগ দিইনি, আমি দিয়ে দিছি, ঠিক আছে।
ঠিক আছে, আমার বেশি মনে হলে আমি কিন্তু কমাবো।
অবশ্যই অবশ্যই আপনার ভাই ব্রাদার তো ভিডিও দেখতেছে, বলবেই তো না যে আমি কমে দিছি না বেশি দিছি, তাই না?
ঠিক আছে,
কমেন্টে জানাবে।
এটা এটাই আমি চাই যেন কেউ না বলে দাম বেশি।
হ্যাঁ, এই এইটা দিয়ে দিলাম এফজেড ভার্সন ওয়ান শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
পঁচাত্তর পঁচাত্তর কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট guarantee. ঠিক আছে ভাই।
এইদিকে আছে একুশের মডেলের ভাই, একুশের মডেলের, ঠিক আছে, মনোটর, ঠিক আছে, জিক্সের মনোটর একুশের মডেলের, একদম ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, মেরুন কালার, এটা মেরুন কালার, এটা নিতে পারবেন আজকে vhuiyan motors থেকে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
জিক্সার মনোটন কন্ডিশনটা ফ্রেশ দেখতেছি ভাই, এক লক্ষ পঁচিশ। ভাই কিছু করে দেন না, অল্প কিছু।
ভাই কিছু আপনি গটের ভিতরে তিরিশ দিছি ভাই, আজকে তো পাঁচ হাজার দিস বলছি যে আজকে আবার সুযোগ দেবো না, আমি আজকে কোনো সুযোগ দেবো না আপনাকে ভাই, আর সুযোগ দেবো আমার, আপনি তো জানেন আরো আমাদের ওখানে শোরুম আছে একটা, আসলে কিন্তু এই এইখানে শুধু আমাদের গাড়ি না, আমাদের আরেকটা শোরুম আছে, বিশাল একটা শোরুম আছে, ওখানে হিউজ, হ্যাঁ এই ভিডিওতে থাকতেছে হিউজ পরিমাণে বাইক আছে, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ, কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা একটু বলে দেন ভাই, শেষ নয়, এই ভিডিওতে থাকবে কিন্তু, এখানেই থাকবে। হ্যাঁ হ্যাঁ একটু অপেক্ষা করেন।
আসলে আমাদের বাইক মিনিমাম মানে এখানে দেড়শোর উপরে প্লাসের বাইক। তো এইটা একটা শোরুম আজকে এখান থেকে শুরু করতেছি, বড় শোরুমে পরে যাচ্ছি, ঠিক আছে, এখান থেকে জন্য শুরু করতেছি।
জি
অবশ্যই যারা দশ হাজার, বিশ হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, একুশ হাজার টাকার বাইক খুঁজতেছেন, আছে নাম্বার করা বাইক।
পাবে বাইক নাকি?
আমারও দোকানের মধ্যে অধিকাংশ বাইক কিন্তু নাম্বার করা, মানে খুব কম মানে অনটেস্ট নাম্বার করা।
নাম্বার করা থাকে। জি জি
হ্যাঁ, যারা মনে করেন গাড়ি চালার জন্য বাইক খুঁজতেছেন অল্প দামের মধ্যে, তারপর মডিফাই করার জন্য আছে, এই বাইকগুলি কিন্তু পাবেন। আজকে যা দিয়ে দিলাম ভাই, আজকে এটা দিলাম অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মনোটন একুশের মডেল, জেনুইন একুশের মডেল।
মাত্র এক লক্ষ পঁচিশ। ঠিক আছে ভাই। তারপর একুশ মডেল,
পাশাপাশি পালসার, ঠিক আছে, এটা কি চোদ্দোর মডেল, ঠিক আছে, পঁচিশের গ্রাফিক্স করা আছে, এটা নিতে পারবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার।
চোদ্দোর মডেল পালসার পঁচাত্তর হাজার। কন্ডিশনটাও কিন্তু ফ্রেশ আছে, সিরাজগঞ্জের নাম্বার, মানে নাম্বার তো মানে নাম ট্রান্সফার তো করতে পারবে যিনি চায়,
হ্যাঁ, এটা কিন্তু সিরাজগঞ্জ নাম্বার, সিরাজগঞ্জ নাম্বার করা আছে, অবশ্যই অবশ্যই আমরা বলি দেওয়া আছে এক মাসের মধ্যে আপনি নাম ট্রান্সফার করে নিতে পারবেন, আর আমরা এক মাসের মধ্যে নাম ট্রান্সফার করে দেওয়ার জন্য বাধ্য।
করে নেবেন। ঠিক আছে ইনশাল্লাহ, মাত্র পঁচাত্তর হাজার।
আমাদের ক্যাশ মেমোর মধ্যে লেখা আছে। হ্যাঁ, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা শুধু।
ঠিক আছে ভাই, তারপর
এদিকে আছে মনে করেন আট টিয়ার, ঠিক আছে, দশ বছরের কাগজ করে আট টিয়ারটা আজকে নিতে পারবেন অনলি মাত্র বাহাত্তর হাজার টাকা। আর একাত্তর হাজার টাকা দিলাম, আচ্ছা যান সত্তরই দিয়ে দিলাম, যান সত্তরই দিয়ে দিলাম, এটা সুযোগ দিলাম ভাই, সত্তরই দিয়ে দিচ্ছি।
বাহাত্তর হাজার, সত্তর হাজার। ঠিক আছে, এই যে রাজভাই কিন্তু কমাইছে। ঠিক আছে ভাই, সিআর থ্রি দেড়শো সিসি, দেড়শো সিসি।
এইদিকে দেখেন সিআর থ্রি লঞ্চের সিআর থ্রি double ডিস্কের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি। এটা কি ভাই ভেঙে গেছে? না ভাই ভেঙে যায় নাই, এটা ভেঙে ভেঙে যায় নাই, ঠিক আছে।
ভাই ভেঙে গেছে নাকি? ভাঙে নাই নাকি?
আসলে লুকটাই এরকম, ঠিক আছে, সেই একটা মনে করেন, হ্যাঁ হ্যাঁ সেই একটা মনে করছে ভাই।
ও দুই পাশেই লাগানো আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, সুন্দর,
আসলে সেই মানে একটা এই গাড়িটা যার শখের একটা গাড়ি ছিল, বাইক ছিল, দেন গাড়িটা আসলে খুব মোট করা আছে, মানে সেই সেই একটা মোট করা আছে।
খুব সুন্দরভাবে সাজাইছে, টুকিটাকি যা লাগায় সবকিছু লাগাইছে।
এই দেখেন, এই দেখছেন কি লাগা আছে, দেখ মানে যা লাইটিং ফাইটিং সব করা আছে।
হ্যাঁ করা আছে, পছন্দ করে।
অনেক ভাইরা কিন্তু এরকম মোট করে গাড়ি খুঁজতেছে না, চলে আসুন ভাই।
হ্যাঁ
আজকে এটা দেবো ধামাকা, অনেক ধামাকা দেবো ভাই, শুধুমাত্র আজকে পঁয়ষট্টি হাজার টাকা দিলাম, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে ভাই,
লঞ্চের সিআর থ্রি ডাবল ইঞ্জিন বা ডাবল ডিক্সের গাড়ি, আনটাচ ইঞ্জিন।
চৌষট্টি করে দেন।
আচ্ছা ভাই সম্মান তো আছে ভাই, আবার কুরিয়ার হয়েছে বলছি অর্ধেক, এটা তো আছে না।
আচ্ছা আসলে সম্মান করে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সম্মান করে দেবো ভাই।
আমাদের এক বড় ভাই ভৈরব থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাই আপনাকে।
জি আসো ভাইকে অনেক ধন্যবাদ তার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি জি ভাই, তারপর আছে পালসার,
এই হ্যাঁ পালসার, যারা পালসার নিয়ে মোড করতে চাচ্ছেন, স্টিকার করতে চাচ্ছেন ভাই, কোনো খরচ করতে হবে না, মোড করাই আছে, মডিফাই করাই আছে, একদম আছে, আটষট্টি হাজার টাকা নিতে পারবেন, শুধু আটষট্টি হাজার টাকা।
টুকিটাকি যা দরকার করা আছে ভাই। এটা কেমন কথা ভাই?
আচ্ছা আচ্ছা সাতষট্টি দিলাম, আচ্ছা ছেষট্টি দিলাম, আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে পঁয়ষট্টি দিলাম, আর বলিয়েন না ভাই, আর না বলিয়েন না ভাই, একদম পঁয়ষট্টি হাজার টাকা দেন, পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই ভাই আর কি ভাই বলবো না নাকি? ঠিক আছে, আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা এই পালসারটা পেয়ে যাচ্ছেন। আসলে কিন্তু কন্ডিশনটা সুন্দর।
পঁয়ষট্টি। এইদিকে আরেকটা আছে টমেটো, ঠিক আছে, আরেকটা আছে একদম সুপার কন্ডিশনে, দেন কালারটা দেখেন একদম নতুনের মতন দেখতে গাড়ি, একদম ভাই গাড়িটা যদিও মডেল পুরাতন হয়ে থাকে, সম্ভব দশের মডেলের গাড়ি না, দশের মডেলের গাড়ি যদিও পুরাতন হয়ে থাকে, কিন্তু গাড়িটা দেখতে একদম টিপটাপ কন্ডিশনের নতুনের মতন দেখতে।
তারপর আছে আরো একটা পালসার, হুম একদম টিপটপ কন্ডিশন মনে হচ্ছে, ফ্রেশ কন্ডিশন ভালো আছে, ফ্রেশ কন্ডিশন। মানে আমার মনে হয় ভাই এটা নিয়ে একটা কাজ করা যাবে না।
আজকে হ্যাঁ এটা দিব আজকে বাহাত্তর হাজার, না না কোনো কাজ কাম করতে হবে না, নিবেন না চালাবেন, শুধু বাহাত্তর হাজার টাকা।
কত টাকা ভাই? সত্তর হাজার। পরেরটা যান ভাই।
আচ্ছা ঠিক আছে সত্তর হাজার টাকা দিলাম ভাই।
ঠিক আছে, মাহিন্দ্রা
মাহিন্দ্রা, ধনী ভাইয়ের ধনী গাড়ি মাহিন্দ্রা সেলফ টু, এটা নিতে পারবেন আজকে vhuiyan motors থেকে অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা ভাই, অনলি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। আচ্ছা কমাবো না ভাই,
আচ্ছা ঠিক আছে, তার সম্মান ভাই হাবিব ভাই, আপনার কথা যদি আপনার ভিউয়ার্স আসি বলে যে আমরা বাইকের হাবিবের ভিডিও দেখে আসছি, তাদের জন্য সম্মান আছে।
সম্মান থাকবে ইনশাল্লাহ।
আর কুরিয়ার তো বলে দিচ্ছি ফিফটি পার্সেন্ট আমরা বহন করবোই, ঠিক আছে। আর পাইকার ভাইদেরকে বলে দিচ্ছি অবশ্যই আপনারা গাড়ি সারা বাংলাদেশের পাইকার ভাইদেরকে বলে দিচ্ছি vhuiyan motors থেকে অবশ্যই গাড়ি নিয়ে লাভবান হতে পারবেন পাইকারি রেটে ভাই।
ঠিক আছে ভাই, জানাটার
এদিকে যারা যারা এটা কিন্তু এসকোর্ট যারা, ঠিক আছে, ফোর বির মাথা লাগানো হচ্ছে না ভাই, এটা কিন্তু ফোর বির মতনই দেখতে লাগে, আবার ব্যান্ড র্যাপ করা আছে, অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যান্ড র্যাপ করা আছে ভাই, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি পঁয়তাল্লিশ হাজার। ব্যাংক রেপ করা আছে আবার, আসলে তো অবশ্যই সম্মান আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই সম্মান করতেছি করবো। এই যে নরসিংদী নাম্বার করে ডিজিটাল প্লেটে গাড়ি খুঁজতেছেন, প্যাকাসাস ভাই কুজার গাড়ি খুঁজতেছেন অনেক ভাইরাই কিন্তু, ঠিক আছে, খুঁজতে খুঁজতে হয়রানি পেরেশানি হয়ে গেছে, কোনো হয়রানি পেরেশানির কারণ নাই, vhuiyan motors চলে আসছেন। ডিস্ক ব্রেকের গাড়িটা ডিজিটাল প্লেট নরসিংদী নাম্বার করা, একদম সুপার ফ্রেশ গাড়িটা, সেলফের গাড়িটা আজকে নিতে পারবেন আটচল্লিশ হাজার টাকা, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। নাম্বার টাম্বার করা আছে, গাড়ির কন্ডিশনও ভালো আছে, মাত্র আটচল্লিশ হাজারে।
নাম্বার টাম্বার করা আছে, হ্যাঁ ফ্রেশ আছে, আটচল্লিশ হাজার।
পালসার আছে এদিকে,
পালসার, এই যে চপলক পালসারটা নিতে পারবেন, চাক্কা দুটো একদম ফ্রেশ, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সেলফের টোকায় টোকায় স্টার্ট হবে, অনলি মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা।
দুইটাই ভালো আছে। সত্তর। ভাই দুই হাজার টাকা কি ছাড়া যায় না?
আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট দেবো ভাই, আচ্ছা ঠিক আছে, আটষট্টিতে দিলাম জান।
আটষট্টি হাজার ইনশাল্লাহ। ধন্যবাদ রাজ ভাই। তারপর আছে Bajaj B fifteen,
এইদিকে দেখছেন B fifteen, Bajaj B fifteen, ভাই নাম নিলে তো ভাই আশি নব্বই হাজার টাকা হয়ে যায়।
ছোটখাটো রয়্যাল এনফিল্ড, ছোটখাটো রয়্যাল এনফিল্ড
হ্যাঁ আসলে এই গাড়িগুলি কিন্তু সে একটা ভবের গাড়ি, সবখানে কিন্তু পাবেন না এই গাড়িগুলি। অনেক গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, এই গাড়িগুলি কিন্তু সবসময় পাবেন না।
পাওয়া যায় না। হ্যাঁ
আজকে নিতে পারবেন vhuiyan motors থেকে অনলি মাত্র ভাই সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা দিব ভাই আজকে।
সত্তর হাজারে। ভাই এটা আটষট্টি করে দিয়েছিলেন না?
হ্যাঁ আটষট্টি পালসারটা, আচ্ছা যান আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার, দুটাই যেহেতু পালসার বাজাজ কোম্পানির গাড়ি, একই কোম্পানির গাড়ি,
তাহলে ওইটা দোষ করছে কি? দুইটা তো এক কোম্পানি ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। জি আবার একই কোম্পানি, তাহলে একজনের দাম বাড়ায় দিলে আরেকজনের কমায় দিলে রাগ করবে ভাই।
আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার দাম দুইটা দিলাম।
এটা আটষট্টি, এটা আটষট্টি।
হ্যাঁ আসেন এবার বড় শোরুমে যাই।
আসলে অবশ্যই, হ্যাঁ আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ। চলেন বড় শোরুমে চলে যাই আমরা।
আমরা অলরেডি চলে আসছি প্রিমিয়াম।
ওইখানে থাকবে ভাই রাজ ভাই মাত্র চোদ্দ হাজার টাকা থেকে বাইক থাকবে নাকি?
অবশ্যই ভাই চোদ্দ হাজার টাকা যে বাইকটা দেখবে অবশ্যই চালিয়ে যেতে পারবেন ভাই, যদি না আসে চালাইতে পারবেন ভাই জরিমানা দেবো।
ইনশাল্লাহ চোদ্দ হাজার টাকা আজকের ভিডিওতে বাইক পাবেন। রাজ ভাই এদিক থেকে শুরু করি আমরা।
হ্যাঁ আসলে একটা লোকেশনটা বলি যে আসলে ওই শোরুমে আমি লোকেশনটা বলি নাই, অনেক ভাইরা কিন্তু লোকেশনের কথা বলে।
জি জি
আসলে আমাদের লোকেশন কিন্তু খুব ইজি ভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে আসেন, নরসিংদী জেলা, ঠিক আছে, যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে দেখবেন হাতের বাম দিকে পূর্ব দিকে নামিয়ে বলবেন যে প্রাণের এক নম্বর গেট যাব, মাত্র দশ টাকা ভাড়া নেবে। যারা নাকি ঢাকা হয়ে আসবেন, গুলিস্তান, যাত্রাবাড়ি, গাউসিয়া, মাধবদী হয়ে আসবেন, পাঁচদোনা মোড়ে নামবেন। আর যারা নাকি সিলেট, ইটাখোলা, ভৈরব হয়ে আসবেন, তারাও কিন্তু পাঁচদোনা মোড়েই নামবেন। আর পাঁচদোনা মোড়ে কিন্তু অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারাঘাট। এই ড্রাইভার ভাইরাই বলবে, বললেই হবে যে ভাই গুদারাঘাটের প্রাণের এক নম্বর গেটের সামনে নম্বর vhuiyan motors, অনেক ড্রাইভাররাই কিন্তু চেনে। পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে পাঁচদোনা থেকে আসতে। যারা নাকি আসতে পারবেন না, বাসা বসে থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলা থেকে গাড়ি নিতে চাচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে গাড়ি পাঠিয়ে দিই। মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ তিন হাজার টাকা থেকে আপনাকে বহন করতে হবে। আর বিজয় মাসে কুরিয়ার চার্জ vhuiyan motors দেড় হাজার টাকা নিজে বহন করবে, দেড় হাজার টাকা আপনাকে বহন করতে হবে। আর vhuiyan motors সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকবে, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিনে ভাই।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
তাহলে চলে যাচ্ছে ভাই মূল ভিডিওতে, আর না সময় না দেরি করি, যেহেতু মাগরিবের আজান শুরু হয়ে গেছে।
চলেন ভাই।
এইদিকে দেখেন গরিবের R one five, R one five নিতে পারবেন অনলি মাত্র আজকে চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজারে কি বলেন ভাই?
হ্যাঁ ভাই চল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই, আজকে চল্লিশ হাজার টাকা দিলাম ভাই।
আসলে আবার এক লাখ চল্লিশ বলেন, আসলে এক লাখ চল্লিশ বলবেন না তো?
না ভাই কখনো ভাই ভুইয়া মোটরসের রেকর্ড আছে, বলতে পারবে কেউ যে দাম চাইছি ভাই চল্লিশ হাজার টাকা, আসলে আরো সম্মান করবো ভাই আমরা, ঠিক আছে আসলে সম্মান করবো, সম্মান আছে অবশ্যই সম্মান আছে ভাই।
ইনশাআল্লাহ। মানে দাম চল্লিশ দিচ্ছেন, আসলে আরো সম্মান করে দিবেন। আর কি চান বলেন?
দূর থেকে আসছেন ভুইয়া মোটরস, অবশ্যই গাড়ি নেন বা না নেন অবশ্যই vhuiyan motors আছে ভিজিট করে যাবেন আপনারা।
দাম চল্লিশ, আসলে আরো সম্মান থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মাত্র চল্লিশ হাজার এত বড় বাইক।
এদিকে এম হ্যাঁ এমটি ফিফটিন বেনেলি টিএনটি গাড়ি, আসলে বেনেলি কোম্পানি গাড়ি, এমটি ফিফটিনও কমতি কিছুই নাই গাড়িটা দেখতে, ডাবল ডিস্কের গাড়ি, সুপার কন্ডিশন আছে, এটাও নিতে পারবেন আজকে চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা বেঁচেছেন।
তারপর হ্যাঁ চল্লিশ হাজার। ভাই দাম ঠিক আছে, আমি দাম কমাবো না, নো টেনশন ভাই। সিট কভারটা চেঞ্জ করে দিবেন, লুকিং গ্লাসটা লাগিয়ে দিবেন, ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা লাগিয়ে দেবো দান ইনশাল্লাহ। আসলে লুকিং গ্লাসটা লাগিয়ে দেবো, সিট কভারটা দেবো না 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 কখনো দেবো না।
আবার দাম তো বাড়ায় দিবেন না, ঠিক আছে। এই প্রাইসের মধ্যে সিট কভার লুকিং গ্লাস লাগিয়ে দিবে।
এই এই দেখেন চাম্মাক চললো, দেখেন চাম্মাক চললো, অবিলম্বে চাম্মাক চললো, দেখছেন কি গাড়িটার মধ্যে নাই, সেই একটা সুন্দর না থ্রি পার্টের হ্যান্ডেল, আবার সেলফ সেলফের গাড়ি ভাই, বাম্পারটা দেখছেন, এই বাম্পার যদি একটা অটোর মধ্যে মারে দেয় অটো উড়িয়ে দেবে ভাই।
চাম্মাক চলো, গাড়িটা কিন্তু সুন্দর ভাই, দেখতে কিন্তু সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আবার যে বাম্পার লাগাইছে ভাই, সেলফের গাড়ি। হ্যাঁ আসলেই ভাই,
হ্যাঁ আবার ভাই তেল মাইলেজ ভাই, এটা কিন্তু ডায়ান কোম্পানি গাড়ি, ডায়ান কোম্পানি এইটটি গাড়ি।
রানার ডায়াং
হ্যাঁ যারা তেল মাইলেজের গাড়ি খুঁজতেছেন, মোটিফাই গাড়ি খুঁজতেছেন, এইটা নিতে পারবেন। অনলি মাত্র আছে চাম্মাক চললে নিয়ে যাবেন অনলি বিশ হাজার টাকা আজকে, আজকে উনিশ হাজার টাকা দিলাম জান ভাই, কেমনে সম্ভব ভাই, থ্রি পার্ট
বিশ হাজারে, আঠারো হাজার ভাই, যে একটা ইয়ে দিয়েছেন ভাই, পারবেন রাজ ভাই, পারবেন ভাই, পারবেন, দিয়ে দিচ্ছি
ভাই পারবো। আচ্ছা ঠিক আছে, যেহেতু ভাই বলছে একটা কথা বলেছে, এটা কথা রাখতে হবে। আচ্ছা যান আঠারো হাজার টাকা দিলাম, আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা।
আলহামদুলিল্লাহ। আঠারো হাজার টাকায় সেলফের এই বাইকটি পেয়ে যাচ্ছেন।
এই সেই বাইক ভাই চোদ্দ হাজার টাকা যারা বাইক খুঁজতেছেন, অনলি মাত্র চোদ্দ হাজার টাকা দেখে দেন ভাই, নাম্বার করা।
তারপর কি আছে?
আমরা হয়তো ভাববেন নাম্বার করা না, দশ বছরের ফুল টাকার কাগজ আছে, কিশোরগঞ্জ নাম্বার।
নাম্বার করা আছে, কিশোরগঞ্জ হ এগারো তেরো সাতষট্টি, চোদ্দ হাজার টাকায়, আবার ফুল টাকার পেপার।
হ্যাঁ অনলি মাত্র আজকে দেবো চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা ভাই। এই গাড়িটা শুধু বলছি ভাই ভাই যে একটা গাড়ি কুরিয়ার বাদ, এটা কিন্তু কুরিয়ার কিন্তু আপনাকে বহন করতে হবে, এটা বইলা দিচ্ছি।
জি
কারণ কি চোদ্দ হাজার টাকা যদি দিই, দেড় হাজার টাকা কি থাকবে ভাই?
জি জি, না এটা ঠিক বলছেন,
মনে করেন আসলে আমরা কিছু গাড়ির মধ্যে আসলে লস হয়ে যায়, কিছু গাড়ি লস করে দিতে হয়, কারণ আপনার ভিউয়ারদেরকে যদি কিছু লস করে না দিই তাহলে হ্যাঁ সব গাড়ি চলে, এই জন্য এই গাড়িটা ভাই এটা কুরিয়ার আপনাকে দিতে হবে,
না এটা ঠিক বলছেন, জি জি, না সবার লাভ করা যাবে না, কিছু লস দিতে হবে। জি মানে এটার বিষয়ে একটু বলে নিই, এটা হলো চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন আপনারা, কিন্তু তিন হাজার টাকা যেটা ওইটা আপনার কুরিয়ার চার্জ আপনার বহন করতে হবে।
হুম আপনাকে বহন করতে হবে। শুধু এই গাড়িটা, বাকি বাকি যত গাড়ি আছে সব ফিফটি ভিও মোটর।
ঠিক আছে ভাই, vhuiyan motors বহন করবে, ঠিক আছে ইনশাল্লাহ।
এই পাশ থেকে চলি, তারপর এখানে আসি ভাই, এই পাশ থেকে বাড়ি, হ্যাঁ এই দিক থেকে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা বাইরে অনেকগুলা বাইক আছে, একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। এই যে এই শোরুমটা শেষ করি আমরা।
এই দিক অসংখ্য বাইক আছে, জাপানি বাইক আছে, ঠিক আছে, বাজাজ কোম্পানি অনেক অনেক বাইক আছে, Discover S T, Bajaj Discover S T, এটা কিন্তু বড় মাথাওয়ালা, ঠিক আছে।
ভাই ডিসকভারটা ST
অনেক ভাইরা কিন্তু বড় মাথাওয়ালা গাড়ি খুঁজতেছেন, নিতে পারবেন vhuiyan motors অনলি মাত্র ষাট হাজার টাকা আজকে, শুধু ষাট হাজার টাকা ভাই।
প্রাইস কেমন? ষাট হাজার।
আসলে ভাই সম্মান আছে ভাই, আপনার চিন্তা করেন না ভাই, আপনার সম্মান আছে ভাই, সম্মান আছে।
ঠিক আছে ঠিক আছে, রাজ ভাই টেনশন করতেছে, আসলে সম্মান আছে ইনশাল্লাহ। অ্যাপাচি আরটিআর এর কন্ডিশনটা ফ্রেশ, সেল হয়ে গেছে, কন্ডিশনটা সুন্দর ভাই,
এই এই আপাচি আসলে অ্যাপাচি আটটা এটা সেল হয়ে গেছে ভাই, হ্যাঁ আজকে বুকিং দিছে, এটা কুরিয়ারে পাঠিয়ে দেবো বুকিং। হ্যাঁ একেবারে এটা ডবল ডিস্কের কিন্তু, হ্যাঁ ডাবল ডিস্কের পাগলা, ওটা কিন্তু পাগলা, লোগোটা দেখেন পাগলা।
ডাবল ডিস্কের বাইক নাকি? না কন্ডিশনটা সুন্দর ভাই।
এই যে এইটা পালসার নিতে পারবেন অনলি মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা পালসার।
আটষট্টি হাজার টাকা পালসার ভাই, পঁয়ষট্টি করা যায় না?
আচ্ছা আসলে ভাই সম্মান তো ভাই কইছে, আচ্ছা ঠিক ছেষট্টি হাজার টাকা দিলাম জান।
আচ্ছা ছেষট্টি এখন করে দেন। আর ছেষট্টি হাজার এখন করে দিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এই যে ডাবল ডিস্কের ম্যাকজেট গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা আজকে, আটশো সাতচল্লিশে দিলাম জান আজকে, আরে ছেচল্লিশে দিলাম জান ভাই, আর কমায় না ভাই, আচ্ছা চল্লিশে দিচ্ছি, ছেচল্লিশ হাজার।
আটচল্লিশ, আসলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আসলে পঁয়তাল্লিশ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু বলছে।
রাজ ভাই মানে হাসি দিছে মানে হবে ইনশাল্লাহ।
আচ্ছা প্লাটিনার যে ভাইরা গাড়ি তেলের মাল রাজা, মাইলেজের রাজা খুঁজতেছেন তেলের জন্য, তেলের গন্ধে কিন্তু এসব গাড়ি চলে, মাইলেজের ভালো।
প্লাটিনা তাদের জন্য,
আসলে এটা কিন্তু পটুয়াখালী নাম্বার, যারা পটুয়াখালী গাড়ি খুঁজতেছেন নাম্বার করা গাড়ি নিতে পারবেন।
তাদের জন্য হ্যাঁ।
আজকে এটা নিতে পারবেন অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজারে প্লাটিনা, তাও আবার নাম্বার করা মাত্র পঁয়ত্রিশ হাজারে, দশ বছর।
প্লাটিনার গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি। হ্যাঁ দশ বছর কাজ, হ্যাঁ দশ বছর নাম্বার করো, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
যাক, আর থেকে এর থেকে কমে তো কোনোভাবে পসিবল না মনে হয়।
না এই যে ভাই ভাবির জুটি, নানা নানির জুটি, দাদা দাদির জুটি, vhuiyan motors নিয়ে আসছে স্কুটি, দেড়শো সিসির স্কুটি, ডিস্ক ব্রেকের স্কুটি, ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের স্কুটিটা ভাই, সেলফে টোকাই টোকাই স্টার্ট হবে ভাই।
তারপর আছে হ্যাঁ স্কুটি।
এই দেখেন ভাই, আজকে পানি রেটে দেবো ভাই, পানি রেটে দেবো, দেখছেন?
প্রাইস কেমন দিবেন ভাই? পানির রেটে কত ভাই?
আজকে দেবো অনলি মাত্র সাতচল্লিশ হাজার টাকা ভাই।
ভাই রাজ ভাই কিছু একটা করেন আর একটু, বাকিটা আসলে ইনশাল্লাহ।
আচ্ছা ছেচল্লিশ হাজার টাকা, আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকা, আচ্ছা ইনশাল্লাহ পঁয়তাল্লিশ বলছি, আপনার কথা বললে অবশ্যই সম্মান আছে।
ঠিক আছে তো? হ্যাঁ সম্মান থাকবে ইনশাল্লাহ।
আবার কুড়িয়ার দেড় হাজার টাকা আছে না ভাই? ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম, পঁয়তাল্লিশ হাজার টাকা আছে সম্মান।
পঁয়তাল্লিশ হাজারে আসলে আরো সম্মান থাকবে ইনশাল্লাহ।
এদিকে দেখতেছেন পাকিস্তানি ক্যাভারেসার গাড়ি খুঁজতেছেন না ভাই, মোট করা আছে গাড়িটা, একটি গাড়ি জাপানি গাড়ি, অনলি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
তারপরে এদিকে তিরিশ আঠাশ আসলে ইনশাল্লাহ, আসলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এইটা কোয়েন না, আচ্ছা ঠিক আছে দেখা যাবে ভাই এটা। এইদিকে আরেকটা পাকিস্তানি একটি আছে, ঠিক আছে, এইটা দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজারে
গত ভিডিও দিয়েছিলাম দেখেন চল্লিশ হাজার। আমি প্রতিটা বাইকের দাম, হ্যাঁ প্রতিটা বাইক কিনতেছি কমে দিয়েছি আজকে, আসলেই ধামাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে ধামাকা, মানে আজকে আসলে ধামাকা হচ্ছে।
আপনি দেখেন গত ভিডিওর মধ্যে কত দিছি,
ঠিক আছে তিরিশ, ঠিক আছে আসলে পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ। এটা যারা যারা একটি, এটা যারা একটি, ঠিক আছে, ঢাকা নাম্বার করা মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা কত টাকা ভাই?
আচ্ছা এটা তিরিশ হাজার টাকা দিলাম, তিরিশ হাজার টাকা দেন, তিরিশ হাজার টাকা।
ভাই তিরিশ, ঠিক আছে ধন্যবাদ ভাই, আমি বলার আগে করে দিচ্ছেন।
এই যে রাজা বাদশার গাড়ি আর এক্স, আর এক্স আমার কাছে কিন্তু অনেক কটা আজকে আর এক্স আছে।
আর এক্স
যারা আর এক্স গাড়ি খুঁজতেছেন সিলেট ভাইদের জন্য বলতেছি, vhuiyan motors চলে এসে আপনাদের আর এক্স এর পছন্দ পছন্দ আর এক্স আছে, যার যে যেই গাড়িটার মধ্যে যত টাকার মাল আছে তত টাকাই দাম চাবো আজকে।
জাপানি আর এক্স
অনেক ভাববে ভাববেন যে ভাই আর এক্স এর দাম এত, ভাই আর এক্স আজকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দামই আছে, ঠিক আছে, আছে আছে ভাই আমার কাছে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় আর এক্স আছে।
আজকে এই আর এক্সটা নিতে পারবেন না, না যারা আর এক্স কিনে ভাই তারা কিন্তু টাকার চিন্তা করে না, তেলের চিন্তা করে না।
আশা করি এটা টাকা চিন্তা করবে না যারা আর এক্সটা নেবে। হ্যাঁ হ্যাঁ এখন এটার প্রাইসটা কেমন ভাই?
এটা দেবো শুধু পঁয়ষট্টি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা অনলি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। ঠিক আছে অনলি পঁচাশি, আশি করে দিয়েছেন।
আচ্ছা আপনি আশি করে দিলেন, দেন আশি হাজার টাকা। হ্যাঁ এইটা দিচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
ভাই আর এস গাড়ি বলে অনেকে বলে ভাই অনলাইন চেক দিলে আসে না, ভাই চ্যালেঞ্জ দিয়ে বলবো লাস্ট মডেলের গাড়ি, তেরো সিলের গাড়ি, অনলাইন চেক দিব অবশ্যই আসবে ভাই।
কত টাকা ভাই?
যদি না আসে ভাই তাহলে ভাই জরিমানা দেবো অনলি মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা লাস্ট মডেলের কিন্তু ভাই এটা।
নব্বই হাজার। ভাই অষ্টআশি, অষ্টআশি আসলে আরো সম্মান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আসলে সম্মান করবো না। আচ্ছা ঠিক আছে অষ্টআশি হাজার টাকা দাম। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে
এদিকে কি পাই রয়্যাল ফিলের মতন ফিল নিতে চাচ্ছে না ভাই, এই গাড়িটার মধ্যে নিতে পারবেন। একশো পঁচিশ সিসির বাইকটা ডাবল ডাবল ডিস্কের বাইকটা রয়্যাল ফিলের কিন্তু ফিল নিতে পারবেন আজকে vhuiyan motors নিতে পারবেন শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজারে আসলে তো সম্মান অবশ্যই আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর সম্মান তো প্রতিটা বাইকই আপনার জন্য আছে ভাই। এইদিকে ভার্সন ওয়ান, এটাও দিলাম শুধু পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
পঁচাত্তর হাজারে
এদিকে আছে ডাবল ডিস্কের, ঠিক আছে, দুই দুইটা F Z version one, double disc, single disc, এটাও পঁচাত্তর হাজার টাকা, এটাও পঁচাত্তর হাজার টাকা, দুইটা।
ভাই, দুইটাই পঁচাত্তর, দুইটাই নাম্বার করা আছে, যেটা নেন মাত্র পঁচাত্তর হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ পঁচাত্তর পঁচাত্তর, হ্যাঁ নাম্বার করা আছে ভাই, পঁচাত্তর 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 পঁচাত্তর। এদিকে এই যে এইটা থেকে শেষ করছিলাম, এই হিরো স্প্লেন্ডার না ভাই, হিরো স্প্লেন্ডার গাড়ি দিচ্ছি, হিরো স্প্লেন্ডার গাড়ি দিচ্ছি ভাই, ইতিহাস রেকর্ড, অনলি মাত্র আজকে আঠারো হাজার টাকায় দিলাম ভাই, আর কথা কইেন না তা
ভাই। আমি তো অবাক হয়ে গেছি, মানে কইতে পারতাছি না। আমার ইচ্ছা ছিল যে বের হয়েছে যেহেতু একটা, এটা তাহলে অল্প কিছু কম, কিন্তু যে প্রাইস দিচ্ছেন তো আবার দেখছেন ঢাকার নাম্বার করা,
ভাই, তাহলে নাম্বার করা, তাহলে ভাই অনলি মাত্র আঠারো হাজার টাকা, না সুযোগ নেই, আঠারো হাজার টাকা।
না আর সুযোগ নাই ভাই। হিরো স্প্লেন্ডার মাত্র আঠারো হাজার টাকা, তাও আবার নাম্বার করা, আর কি চান বলেন।
হ্যাঁ এই দেখেন খাড়া ইঞ্জিনের গাড়ি ভাই, জায়গায় খাড়া টান, ঠিক আছে, অনলি মাত্র আজকে দেবো পঁচিশ হাজার টাকা, আজকে আজকে বাইশ হাজার টাকা দিলাম, নেন ভাই, কেমনে সম্ভব না, এইটা বইয়ের না ভাই, আচ্ছা বাইশ হাজার টাকা, হ্যাঁ বাইশ হাজার, হ্যাঁ বা ফ্রিডম, এটা কিন্তু ফ্রিডম, সিডি ফ্রিডম।
তারপর পঁচিশ হাজার টাকায়, বিশ হাজার, বাইশ হাজার নাকি? আসলে বিশ হয়ে যাবে। আচ্ছা আসলে বিশ না হইলেও বিশের আশেপাশে হয়ে যাবে,
হ্যাঁ যারা এলেভেন ফ্রিডম গাড়ি চালাইছেন, এই গাড়ি ওই গাড়ি কিন্তু একদম সেম গাড়ি, এলিভেন ফ্রিডম মাত্র বাইশ হাজার টাকা দেন।
বাইশ হাজারে।
হ্যাঁ এই যে ডায়ান,
ভাই আমি বলছি কিন্তু আসলে বিশ হয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে দেখবো ভাই। এই দেখেন ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, অনলি মাত্র ডায়ান হান্ড্রেড গাড়িটা নিতে পারবেন আজকে তিরিশ হাজার টাকা, শুধু তিরিশ হাজার টাকা ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ। ডিজিটাল প্লেট লাগানো আছে, ডিস্ক ব্রেক। তিরিশ হাজার, আঠাশ হাজার ভাই, উনত্রিশ, ঠিক আছে ইনশাল্লাহ।
ভাই কেমনে সম্ভব? আচ্ছা জান উনত্রিশে দিলাম আজকে, উনত্রিশ হাজার টাকা।
তারপর এনএক্সি
হিরো এনএক্সজি, হিরো এনএক্সজি দশ বছর কাগজ করা গাড়ি, সেলফের গাড়িটা আজকে নেবেন মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, আজকে আরো উনচল্লিশ হাজার টাকা দিলাম ভাই, কেমনে ভাই?
চল্লিশ, আটত্রিশ হাজার পারবেন রাজ ভাই, রাজ ভাই পারবেন আটত্রিশ হাজার ইনশাল্লাহ।
আচ্ছা দিলাম জান আটত্রিশ হাজার টাকা দিলাম, আটত্রিশ হাজার টাকা দিলাম।
তারপর টিভিএস মেট্রো, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট,
এই যে ভাই দিলাম টিভিএস মেট্রো, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই আজকে।
চল্লিশ হাজার ভাই, চল্লিশ
আরে একচল্লিশ হাজার টাকা আজকে, উনচল্লিশে দিলাম, নেন উনচল্লিশে দিছে ভাই, ভাই উনচল্লিশে দিছে, উনচল্লিশে দিলাম।
ভাই, আর কমাবো না ভাই, পারতাছি না, রাজ ভাইয়ের সাথে পারবো না আমি। উনচল্লিশে টিভিএস মেট্রো, তো আবার ঢাকার নাম্বার করা, আসতে তো সম্মান আছে ইনশাল্লাহ।
মেট্রো ঢাকার নাম্বার করা ভাই, অবশ্যই সম্মান আছে। এই দেখে টার্বো ভাই, বাংলাদেশের সব ভাইরাই নিতে পারবো, বাইকের ভাইরা।
তারপর
বাইরে দেড়শো সিসি কিন্তু, এটা একশো পঁচিশ না, নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের বাড়ি, অনলি মাত্র আজকে দেবো চল্লিশ হাজার টাকা ভাই আজকে, উনচল্লিশ, আজকে ছত্রিশে দিলাম, নেন ছত্রিশ হাজার টাকা দিলাম ভাই, ছত না ভাই ছত্রিশ হাজার টাকা দিছে ভাই।
নাম্বারও করা, প্রাইস কেমন থাকবে ভাই? আটত্রিশ, আটত্রিশ, ছত্রিশে। রাজ ভাই রাগ করছে ঠিক মতো না আজকে। ছত্রিশ হাজারের ডিজিটাল প্লেট সহ রানার টার্বো,
ভাই তারপর দেড়শো সিসি ডিস্ক ব্রেকের গাড়ি,
আবার কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ভাই।
যে কোনো প্রান্তে ভাই, আবার পাইকের বাইরে নিতে পার ভাই।
তারপর জিক্সার, আচ্ছা বাইরে, হ্যাঁ বাইরেটা একটু পরে দেখি, হ্যাঁ আমরা এটা একটু ভিতরে চলে আসি।
এদিকটা পরে দিকে এক লাইন শুরু হয়েছে না ভাই, আরেক লাইন পরে এদিক থেকে শুরু করি। এদিকে একটা আছে, ঠিক আছে, চিংগাম স্যারের গাড়ি, অনেক ভাইরাই কেউ বলে মোটু পাত্রুর গাড়ি, ঠিক আছে।
আটা মাটি ছাটাকলে এই সেই গাড়ি, ঠিক আছে, ভয়ঙ্কর গাড়ি, ঠিক আছে, এই সেই ভয়ঙ্কর গাড়ি, থ্রি ডিক্সের গাড়ি, ডাবল ইঞ্জিন ডাবল সাইলেন্সার বাইক।
চিংগাম স্যারের গাড়ি নাকি?
এই গাড়ি কিন্তু সাধারণ মানুষ চালাইতে পারবে না, নেতার গাড়ি নেতা ভাইরাই চালাবে। আজকে vhuiyan motors থেকে নিতে পারবেন কুরিয়ার সহ, কুরিয়ার এটা ফ্রি করে দেবো আজকে, কুরিয়ার ফ্রি, সম্পূর্ণ কুরিয়ার ফ্রি করে, একদম ফ্রি করে।
কুরিয়ার ফ্রি, মানে সম্পূর্ণ ফ্রি।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা কুরিয়ার ফ্রি না ভাই, এটা ফ্রি করে দিলাম, যান এটা ফ্রি করে দিলাম অনলি সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার টাকা দিলাম আজকে কুরিয়ার।
প্রাইস থাকবে কেমন ভাই? হ্যাঁ ফ্রি করে দিচ্ছেন। চাইবেন কত? সত্তর হাজার। শিওর তো?
হ্যাঁ ভাই শিওর ভাই, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আনি দেখাবেন, যদি না দেয় ভাই জরিমানা দেবো করবেন, ঠিক আছে,
আচ্ছা, মানে কুরিয়ার সার্ভিসে কেউ নিতে চাইলে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে যে ফিটা টোটালি ফ্রি, vhuiyan motors নিজে বহন করবে।
একদম ফ্রি, জি নিজে বহন করবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে চান।
প্রায় সত্তর হাজার টাকা। আশা করি নিতে চাইলে বাইকার হাবিবের ভিডিওর কথা বললে আরো কিছু সম্মান করে দেবে রাজ ভাই,
আচ্ছা সেটা ভাই সম্মান যে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পারবেন রাজ ভাই, পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, একশো পঁচিশ সিসির বাইকটা ডিস্ক ব্রেকের বাইক, ঠিক আছে, ঢাকা নাম্বার করো দশ বছরের, চাকাটা একদম নতুনের মতন, দেখছেন ভাই দুইটা চাকা কিন্তু মার্শাল্লাহ একদম নতুন, খাড়া ইঞ্জিনের গাড়ি, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা আজকে, চব্বিশ হাজার টাকা আজকে।
তারপরে একশো পঁচিশ সিসি ডিস্ক ব্রেক, হ্যাঁ নতুন, পঁচিশ। ভাই কমাবো কিছু?
যান আপনি কমেন, আমি কমাই দিচ্ছি, তেইশ তেইশ হাজার টাকা, যান তেইশ হাজার টাকা দিলাম, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ, তেইশ, ঠিক আছে ইনশাল্লাহ।
এই দেখেন, দেখছেন এটা কিন্তু অল্টারনেট রেঞ্জার প্লাটিনার ছোট ভাই, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, আবার ডিজিটাল মিটার দেন, টোকা টোকা স্টার্ট হবে, দেখেন এই দেখেন একটা সেলফ স্টার্ট, ডিস্ক ব্রেকের গাড়ি।
ডিজিটাল মিটার, ও আবার সেলফ স্টার্ট। প্রাইস প্রাইস কয় টাকা থাকবে ভাই?
আজকে যদি এটা ভাবতেছেন ভাই প্লাটিনার চেয়ে দাম চাবো, প্লাটিনার চেয়ে একটু কম দেবো, প্লাটিনার কত দিচ্ছে পঁয়ত্রিশ না, এটা আজকে বত্রিশ হাজার টাকা দিলাম আজকে ভাই।
কত ভাই? পঁয়ত্রিশ। ভাই আমি ভাবছি তিরিশ দিবেন আপনি, আমি আরো দুই হাজার কমাবো ভাবছি।
এত দিলে খুশি, সত্যি খুশি, আপনি বিয়স খুশি, তার তিরিশ হাজার টাকা দিলাম আজকে ভাই।
আমি আমি খুশি ভাই, সত্যি খুশি। আসলে তো সম্মান থাকবে।
কেমনি আগে সম্মান, এই তো দুই হাজার সম্মান করছি ভাই।
আচ্ছা ঠিক আছে, আসলে বাড়ি যাওয়ার তেল ভরে দিবেন রাজ ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা এটা সম্মান করে দেবেন। আচ্ছা ঠিক আছে, দাম দুই লিটার তেল দিয়ে দেবো দাম শুধু।
তারপর যারা
এটা যারা, এটা কিন্তু ডিজিটাল যারা, ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটার যারা, এই যে ডিজিটাল মিটার কিন্তু এটা কি অ্যানালগ না, ডিজিটাল মিটার, মিটার টিটার সব ওকে আছে, হ্যাঁ ওকে আছে।
ডিজিটাল যারা, হ্যাঁ ডিজিটাল মিটার, হ্যাঁ
অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, তেত্রিশ, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা চৌত্রিশে দিলাম, নেন। আচ্ছা যান তেত্রিশে দিলাম, আর কমায়েন না ভাই।
তারপর কি আছে?
ভিক্টোরা, ভিক্টোরা এটা কিন্তু যারার চেয়ে কমতি না, এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিক্টোরা ডিজিটাল প্লেট পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, তিরিশ হাজার।
আচ্ছা চৌত্রিশ হাজার টাকা দিলাম, আর বত্রিশ হাজার টাকা দিলাম, নেন ভাই, কেমনে সম্ভব ভাই না, বত্রিশ হাজার টাকা দিলাম, শুধু বত্রিশ হাজার টাকা দিচ্ছি, হ্যাঁ বত্রিশ হাজার টাকা।
যে রাজ ভাই পারতেছে না, পারলে অবশ্যই দিয়ে দিত।
এই যে ভাই যারা বা এলইডি লাইট করা যারাটা অনলি মাত্র আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা আছে, বিয়াল্লিশ হাজার টাকা, আরে চল্লিশ হাজার টাকা দিলাম, নেন না ভাই চল্লিশে দিচ্ছি ভাই।
তারপর এস পাওয়ার এলইডি লাইট করা পঁয়তাল্লিশ হাজার, বিয়াল্লিশ, আর কমাবো না ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
রানার বুলেট ভাই, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, আবার সেলফের গাড়ি, অনলি মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা ভাই।
রানার বুলেট তিরিশ হাজার, তিরিশ, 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 রাজ ভাই ভাই ঠিক আছে ইনশাল্লাহ।
ঢাকা নাম্বার ডিজিটাল প্লেট ভাই, সেলফের গাড়ি ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, লাল টুকটুকি গাড়ি ভাই, পাবেন না ভাই। এক হাজার টাকা কমে দিলাম, একত্রিশ হাজার টাকা।
হিরো স্প্লেন্ডার
এইদিকে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার ভাই, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি vhuiyan motors থেকে নিয়ে যাবেন আপনার বাড়ি, অনলি মাত্র আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
কমাবো কিছু ভাই?
না ভাই শুধু পঁয়ত্রিশ হাজার টাকা স্প্লেন্ডার ভাই, একটু ফ্রেশ স্প্লেন্ডার পাওয়া যায়।
পঁয়ত্রিশ না, গাড়ির ফ্রেশ, নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগানো, ঠিক আছে ইনশাআল্লাহ।
ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেট, হ্যাঁ ডিজিটাল প্লেট, হ্যাঁ ডিজিটাল প্লেট লাগানো, অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর আর এক্স আছে ওইদিকে ভাই।
এইদিকে আর এক্স, যেই আর এক্সটার কথা বলছিলাম হাবিব ভাই, যেই আর এক্সটার কথা বলছিলাম, ঠিক আছে, ঢাকা নাম্বার করা, এটা কিন্তু স্মার্ট কার্ডে ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, ঠিক আছে।
ভাই আমরা তো ভয় ভয় দেখা দিচ্ছেন আর এক্স স্মার্ট কার্ড।
লাস্ট সিরিয়াল হচ্ছে উনিশ, একদম সুপার ফ্রেশ আছে, যা কিছু আছে ফ্রেশ।
জি ভাই।
এই যে মনে করেন মিটারটা অরিজিনাল, কার্বোরটা অরিজিনাল, যা কিছু একদম সব অরিজিনাল আছে। অনলি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভাই
আচ্ছা সম্মান করবো ভাই আসলে। হ্যাঁ যারা আর এক্স চেনে ভাই, এই গাড়িটা আমি আরো দুইটা আর এক্স দেখছেন না, ওই আর এক্স আর এই আর এক্স অনেক কম বেশি আছে।
মানে এটা যা আছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ এই সিট কভারটা যে আছে না, এটা অরিজিনাল গাড়ির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ এই এই যে টাঙ্কিটা, অনেক গাড়ি তো টাঙ্কি কালার করা না ভাই, এটা কেউ বলতে পারবে না।
তাহলে কারোর চোখে বা কারোর নজরে পড়ে গেলে মনে হয় নানা সম্ভাবনা নাই, তারা নিবে
হ্যাঁ মানে যারা আর এক্স চালায় ভাই, আসি গাড়িটা দেখলে, টাঙ্কিটা দেখলে কমে যায় অরিজিনাল কালার, একদম একদম কোনো কালার করা নেই।
অরিজিনাল। বুঝছি। এক লক্ষ চল্লিশ, মানে যেহেতু স্বপ্নের বাইক ধামাকা বড় ধরনের থাকবে ইনশাল্লাহ।
এক লক্ষ চল্লিশ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর four B X connect
Four four B S connect বা ইতিহাস রেকর্ড করে দেবো, ঠিক আছে।
ভাই, এটা কিন্তু আজকে ধামাকার মধ্যে একদম লিখা আছে।
ডাবল ডিস্কের এস কানেক্ট, একদম ধামাকা লেখা আছে না ভাই।
জি
কত দিব? পঁচানব্বই না এক লাখ দিছে ভাই, বলেন?
ভাই, আপনি কি আমার ভয় দেখাইলেন না আমার ভিউয়ারদেরকে ভয় দেখাইলেন?
এক লাখ, এক লাখ না ভাই, আজকে এক লাখ না ভাই, অনলি মাত্র কত?
তাহলে আমি ভাবছি কত, এই যে ঠিক আছে, এখন লাইনে আইছেন রাজ ভাই।
অষ্টআশি, ঠিক আছে, অনলি অষ্টআশি। না হয়তো ভাবছেন আমি বলবো, ভয় খাচ্ছেন না ভাই,
আমি ভাবছি পঁচানব্বই নব্বই এরকম ভাবছি। আমি না, আমি তো অষ্টআশি দিতে হবে, যদি আপনার লাভ না হয় তো আমি বলতাম আমি টাকা দেবো, দিতে হবে যেহেতু লিখছি।
না না না, অষ্টআশি, অষ্টআশি, অষ্টআশি হাজার। হ্যাঁ অনেকে ভাবতেছেন এটা এটা ভাঙাচোরা, যদি এটা একটু আপনাকে করে নিতে হবে ভাই, এই জন্য কিন্তু অষ্টআশি হাজার টাকা দিছে,
মাথাটা হ্যাঁ একটু দেখাই দেন। হুম হুম যে প্রাইস দিছে মাথাটা আপনার লাগিয়ে নিতে হবে। মিটার টিটার কিন্তু টোটাল কমপ্লিট আছে মাথাটা, হ্যাঁ লাইন টাইন সব পাই নাকি?
লাগিয়ে নিতে হবে। হ্যাঁ কমপ্লিট করা আছে। লাইন টাইন এই যে দেখেন, লাইনটা এই যে লাইন টাইন সব পায়, এই দেখেন লাইন টাইন, এই যে লাইন টাইন দেখেন, লাইন টাইন সব আছে, মিটার টিটার সব ঠিক আছে, মিটার ঠিক আছে।
এই যে মিটার কিন্তু ঠিক আছে, মিটার ঠিক আছে। মাথাটা আপনার জাস্ট কাজ করা নেবেন।
হ্যাঁ অষ্টআশি হাজার টাকা ডাবল ডিস্কের ভাই।
প্রাইস হলো মাত্র অষ্টআশি হাজার টাকা, তারপর ডাবল ডিস্কের বাইক, কন্ডিশন তাছাড়া মোটামুটি ওভারঅল ভালো আছে। দাম কম, টুকটাক কাজ করাতে হবে, এটা স্বাভাবিক, আপনার মেনে নিতে হবে।
হ্যাঁ এই যে ডিজিটাল প্লেট, ভিক্টোর আর ডিজিটাল প্লেট, এটা কিন্তু ভিক্টোর আর ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা, অনলি আজকে পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ ভাই, একশো এক লাখ তিরিশ হাজার টাকার গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা দিলাম।
ভিক্টর আর পঞ্চাশ। ভাই আসলে একটু সম্মান করে দিন, দাম কিন্তু কমাইলাম না ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সম্মান করবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সম্মান করবো।
তারপর পঁচিশের গ্রাফিক্স মনোটন,
এদিকে দেখতেছি মনোটন, অনলি দিতেছি ভাই, এইটা একটু চালু করে দিয়ে দিই ভাই, ঠিক আছে।
হ্যাঁ দেন
অনলি মাত্র দেবো এক লক্ষ আট হাজার টাকা, এক এক লক্ষ আট হাজার টাকা মনোটন দিচ্ছি।
এক লক্ষ আট হাজারে
এই যে পাশাপাশি মনোটন, এইটাও দিচ্ছি ভাই অনলি মাত্র আজকে পঁচানব্বই হাজার টাকা।
ভাই, দুইটা নাম্বার করা আছে, লাখ টাকার নিচে মনোটন পঁচানব্বই, ঠিক আছে ভাই।
হ্যাঁ নাম্বার করা আছে ভাই, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা। পালসার এস দিচ্ছি ভাই অনলি মাত্র আজকে আটাত্তর হাজার টাকা আছে, আর পঁচাত্তর হাজার টাকা দিলাম আজকে, পঁচাত্তর হাজার দিয়েছি ভাই আজকে।
আটাত্তর হাজারে, পঁচাত্তর হাজারে ভাই পালসার
এই যে পালসার দিচ্ছি আটষট্টি হাজার টাকা পালসার দিচ্ছি, আর পঁয়ষট্টি দিয়ে দিলাম পালসার আজকে, পঁয়ষট্টিতে ভাই পালসার দিচ্ছি পালসার।
আটষট্টি হাজার, আচ্ছা পঁয়ষট্টি টাকা কমাইলাম না ভাই। তারপর
এই যে পালসার সত্তর হাজার টাকা ভাই অন্যখানে পাবেন, আজ আটষট্টি, আচ্ছা পঁয়ষট্টি এটা দিলাম না, এটাও পঁয়ষট্টি দিচ্ছি ভাই।
আটষট্টি, এটাও পঁয়ষট্টি, ঠিক আছে। অ্যাপাচি আর
এই যে আটটি আর অ্যাপাচি আটটি এটা পঁচাত্তরে দেবো আজকে আজকে ভাই, আরে এটা পঁয়ষট্টি দিলাম জান, পঁয়ষট্টি দি ভাই অ্যাপাচি আটটি আর অনলি পঁয়ষট্টি।
ভাই পঁয়ষট্টি, কি বলেন ভাই?
এই যে নাম্বার করা ভাই, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
নাম্বার টাম্বার করা আছে তো? মাত্র পঁয়ষট্টিতে, আবার কানওয়ালা। হ্যাঁ, Discover
কানালা ভাই, Discover one twenty five only মাত্র বাহাত্তর হাজার টাকা আজকে।
সত্তর হাজার।
আরে ভাই কেমনে ভাই বাড়ি মারেন?
পারবেন ভাই, পারবেন, সত্তর হাজার ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা দিলাম
তারপর আরো একটি পালসার
ভাই, আরো কমে দিই যান, আরো দুই হাজার কমে দিলাম।
আটষট্টি,
হ্যাঁ সাতষট্টি দিলাম আজকে,
ছেষট্টি ভাই, পঁয়ষট্টিতে ধামাকা দিয়ে মাইক্রোফোন ফেলা দিছে আজকে রাজ ভাই, মাইক্রোফোন ফেলে দিছে আজকে ধামাকা দিয়া।
পঁয়ষট্টি দিয়ে দিলাম, পঁয়ষট্টি দিলাম ভাই। এ আরে ধামাকা ভাই দেখছেন, এমন ধামাকা দিছি দেখেন, দেখেন তাহলে কি ধামাকাটা দিছি, মাত্র পঁয়ষট্টি দিয়ে দিছি জান, পঁয়ষট্টি দিয়ে দিছি ভাই, পঁয়ষট্টি দিছি।
না ভাই ঠিক আছে, সত্তর থেকে দেখি কমে না, পঁয়ষট্টিতে চলে আসে। কি মনে হইলো রাজ ভাই হঠাৎ করে?
এই যে পালসার ভাই, পালসার ব্ল্যাক মানিক, ঢাকা নাম্বার দশ বছরের কাগজ, আজকে
কত দেখি প্রাইস কত? কত ভাই? আমার মানে অবাক হয়ে যেতে হইব।
আটচল্লিশ হাজার টাকা, আজকে সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশে দিলাম, আচ্ছা দিন পঁয়তাল্লিশে দিলাম, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ পাবো ভাই, পাবেন না মানে।
পঁয়তাল্লিশ ফাইনাল ইনশাল্লাহ দিবে, পাবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। টিভিএস স্ট্রাইকার ব্র্যান্ডের গাড়ির,
এই সেই বরিশাল, আমার বরিশালের দল, একুশের মডেলের গাড়ি, স্টিকার ব্র্যান্ডের গাড়ি ভাই, ভাই ব্র্যান্ডের গাড়ি, বরিশাল, মগবাড়ি বরিশাল, বরিশালের নাম্বার ভাই, বরিশালের নাম্বার
এখন দেখবো ব্র্যান্ডের গাড়ির কি প্রাইস দেখবো। বরিশালের নাম্বার করা নাকি? বরিশালের নাম্বার করা তেরো সিরিয়াল, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে।
তেরো সিরিয়াল, আবার একুশের মডেলের গাড়ি ভাই।
প্রাইস কত দিবেন ভাই?
আজকে দেবো এটা মাত্র বাষট্টি হাজার টাকা আজকে।
ষাট হাজার, ষাট হাজার দিতে হবে ভাই, দিতে হবে।
ভাই কেমনে সম্ভব, একষট্টি হাজার টাকা। আচ্ছা দিলাম ষাট, উনষাট হাজার টাকা দিলাম, উনষাট হাজার টাকা দিলাম আজকে, আজকে উনষাট হাজার টাকা।
ষাট হাজারে উনষাট হাজার। রাজ ভাই রাগ করে আজকে দাম কমাই দিতেছে, আসলে কমাই দিতেছে।
আর এই উনষাট হাজার টাকায়
উনষাট হাজার টাকায় দুই হাজার একুশের মডেল টিভিএস স্ট্রাইকার, এর থেকে কম পাবো না, সম্ভব নয় কোনোভাবেই।
সম্ভব না, বাংলাদেশের কোথাও পাবেন না ভাই, ভাই মডেল একুশের মডেল।
গাড়ির কন্ডিশনও ফ্রেশ আছে। চলে আসেন vhuiyan motors ইনশাল্লাহ। রাজ ভাই
আর অবশ্যই এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
ইনশাল্লাহ
আর এই গাড়ি উলিয়ে নিলে আসতে হবে কোথায়, আমাদের vhuiyan motors. আর আমাদের ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ, প্রাণ এক নম্বর গেট।
vhuiyan motors.
যারা টঙ্গী আবদুল্লাহপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে পূর্বে দিকে নামে বলবেন যে প্রাণের এক নম্বর গেট যাবো, মাত্র দশ টাকা ভাড়া নেবেন। যারা ঢাকা হয়ে আসবেন, গুলিস্তান, কাঁচপুর, মাধবদী হয়ে আসবেন, পাঁচদোনা মোড়ে নামবেন। যারা সিলেট, ইটাখোলা, ভৈরব হয়ে আসবেন, তারাও কিন্তু পাঁচদোনা মোড়ে নামবেন। আর পাঁচদোনা মোড়ে নামিয়ে দেখবেন অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারাঘাট, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। ড্রাইভার আলা ভাইরে বললে প্রাণের এক নম্বর গেটের সামনে নামায় দেন। অনেক ভাইরাই কিন্তু আমাদের শোরুম চেনে। আর যারা অনেক আসতে পারবেন না, বাসা বৈশা থেকে গাড়ি নিতে যাচ্ছেন, দেশ বিদেশ থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলায় বা আপনার বৈশা গাড়ি নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। ভুইয়া মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিনে খোলা আছে। তাহলে ভিউয়ার্স ভাই ব্রাদার, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।